আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে বয়োবৃদ্ধ মুরব্বীর জন্য ভিডিও করেছি, সে ভিডিও করার কারণে আজকে তার পরিবারের লোকজনরা আসছে। ওনারা হচ্ছেন পরিবারের লোকজন। তো একটু আসেন।
বোন জামাই আর কি।
বোনে জামাই, আপনার কি হয়?
হুম, দুলাভাই। আমার ফুপা হয়।
ফুফা হয়। প্রিয় দর্শক, রমাদানের যে দিন রমাদান শুরু হয় তার আগের বুধবারে তিনি নিখোঁজ হয়েছেন। একটু আমরা পরিচয়গুলো জানবো, একটু হাতে দেন এটা। ওনার বাড়ি কোথায় একটু বলেন।
ওনার বাড়ি নরসিংদী,
নরসিংদী। কি সমস্যা ওনার বলেন তো দেখি।
রায়পুরা থানা। মানে এই কয়েকদিন পরে পরে এই যা বাড়ির থেকে দুই চার দিন পরে পরে আবার আইসা পরে। এবার রোজার আগে যে বার হয়েছে, হ্যাঁ, আর বিচারে হয় না।
আচ্ছা, ভিডিও দেখছেন? ভিডিওতে অবস্থা দেখছেন?
ভিডিও পরে ভিডিওতে এক আমার পাশের বাড়ি আর ভিডিও পরে পাওয়া গেছে, পরে এই দেখে আমরা যোগাযোগ করছি আর কি।
ভিডিওতে অবস্থা খুব খারাপ ছিল না?
হ্যাঁ, অবস্থা খারাপ ছিল।
এখানে মোবাইল এটাকে তানিয়া নাকি আপনার মেয়ে?
হ্যাঁ, জানি। আমার স্বাস্থ্য ভালো না, আমার স্বাস্থ্য এমন আছিন মিলিটারির ভিতরে, সে আর্মির ভিতরে বক্সার আসছিলাম আমি। আর আজকে এই লোক কি হয়েছে, আমি কিছু আব্বা গেছে মরিয়া, কারে কি করি আমি? কোন কাজকর্ম সব বন্ধ।
ওনার একমাত্র মেয়ে তানিয়ার সাথে আমার মোবাইল যুগে এই ব্যক্তির কথা হয়।
আচ্ছা ঠিক আছে। আর ভাইয়া আপনি কি বলবো, আপনি তো ফেরেশতা আমাদের জন্য, বুঝছেন?
না না না, আমি কিছুই না। এটা যাক, আপনার বাবাকে পেয়েছেন। আজকে কতদিন ধরে নিখোঁজ ছিল বাবা? কতদিন ধরে নিখোঁজ?
আপনার তো 22-23 দিন। রোজার 4 দিন আগে বার হইছে।
বাবারে ফিরে পাবেন এরকম কোনো ইয়া ছিল?
না না ভাই, আশাই তো ছেড়ে দিছিলাম।
আশায় ছেড়ে দিয়েছেন না?
জি।
উনি তো কান্না করছেন। আচ্ছা যাক, সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা এ করছি, আমরা ওনার সাথে কথা বলছি।
আচ্ছা ভাইয়া।
ওকে। এ চাচা কাঁদেন কেন?
আমার তো বাবা ছিল, বাবা আমি তো আমার বাবারে দেখতে পারি না,
আচ্ছা কাঁদিয়েন না, কাঁদিয়েন না।
কাজকর্ম করতে পারি না। হ্যাঁ, আয়রনের কাজ
এখন তো এখন কাজ করার বয়স আছে আপনার আর?
তবু তো করি, আমার খাওয়ার পকেটে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি। উনি কিন্তু একজন প্রতিবন্ধী এবং প্রতিবন্ধী হিসেবে অসচ্ছল প্রতিবন্ধী ভাতা পান। ওনার নাম হচ্ছে মোহাম্মদ উসমান গনি, পিতা মৃত আব্দুর রহমান, মায়ের নাম জাহানারা এবং ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে যে নরসিংদী রায়পুরা অলিপুরা ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড, জাহাঙ্গীরনগর গ্রাম। এবং ওনার সম্ভবত মেয়ে কয়টা?
একটা মেয়ে ফালক,
তাও ছেলে বলে কেউ নেই।
কেউ না আর কেউ নেই।
ওনার একটা মেয়ে আছে এবং উনি সেনাবাহিনীর যে ওয়াশিং কাজে তিনি অনেক বছর কাজ করত।
কাজ করতে আগে কাজ করছে আগে।
তো আসলে ওনার জন্ম দেখাচ্ছে 1955, তার মানে ওইদিকে 45 বছর, এখানে 25 বছর, তার মানে বুঝতে পারছেন কত বছর হচ্ছে, 70 বছর বয়স, হয়তো এটা চেয়ে আরো বেশি হবেন। তো ওনার এই মেয়ে আজকে আমার সাথে যোগাযোগ করেছেন এবং যোগাযোগ করে ওই মহিলাও আসলে অসুস্থ এবং ওনাদেরকে পাঠিয়েছেন, এই যে ওনাদেরকে পাঠিয়েছেন। সে নরসিংদী থেকে সুদূর পথ পাড়ি দিয়ে আজকে Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন। আমরা যখন ভিডিওটা করি এটা খুবই মানে নাজুক একটা পরিস্থিতিতে দেখি, উনি কথা বলতে পারছিল না, মানুষের দোকানের সামনে সামনে যাচ্ছে, মানুষ দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, পচা গন্ধ, পায়খানা প্রস্রাব লুঙ্গিত হয়েছে, এই সরো সরো সরো, দোকানে ব্যবসা বাণিজ্য হচ্ছে না। তো আমার এলাকার এক ছেলে ফোন করে বলে যে এই অবস্থা, তো যেতে চাইনি, পরবর্তীতে না বলি যাই। তো সেখান থেকে আমরা ধরে নিয়ে আসি, ধরে ধরে মানে ওনাকে উদ্ধার করে নিয়ে এসে Hathazari স্বাস্থ্য কমপ্লেক্সে দিই। এরপরে ওখানে আমরা অবশ্য কিছু খাবার খেতে দিই, ওনাকে দুটো জুস দিয়েছিলাম। তো উনি বলছে যে আমি ভাত খাবো, তো রমাদানে দুপুরে তো ভাত পাওয়া যাবে না।
আমরা তো বাইঙ্গা আইসা
এরপরে ওনার জন্য বলছে আমি দই চিরা খাবো, ওনার জন্য দইও নিলাম চিরাও নিলাম। সেগুলো খাওয়ার পরে আল্লাহর অশেষ রহমত উনি হসপিটালে দেখলাম যে স্টেমিনা ফিরে পেয়েছে, শক্তি ফিরে পেয়েছে। তো এখানে জরুরি বিভাগে যারা ডাক্তাররা ছিলেন তারা আমাদেরকে বললেন যে আসলে না খাওয়ার কারণেই উনি ভেঙে পড়েছেন। তো ওনার অক্সিজেন স্যাচুরেশন ছিল 95, ব্লাড প্রেশার ছিল পারফেক্ট, তবে জ্বর ছিল 101। তো আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে অনেক ভালো, তবে ওনার প্রচুর অ্যালার্জি আছে। আচ্ছা ভাইয়া একটু বলবেন ওনার কাছের আত্মীয়কে আপনি কি হন বলছেন?
আমার ফুপা লাগে।
আপনার এখন কোথায় নিয়ে যাবেন ওনাকে?
এখন বাসায় নিয়ে যাব।
বাসায় নিয়ে যাবেন। উনি কিন্তু খুব অসুস্থ, ওদের আর্থিক অবস্থা মনে খুব ভালো না, না?
খুব একবারে খারাপ অবস্থায়।
না না, তেমন ভালো না।
আচ্ছা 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 আচ্ছা
এখন বাড়িতে নিব, তারপরে আবার ওই যে সামনে এই চিকিৎসার লাগে আবার ডাক্তার দেখাইতে হইব, অথবা নরসিংদী সদরে নিতে হইব, নিয়ে ডাক্তার দেখায় চিকিৎসা করতে হইব।
আচ্ছা, উনি কিন্তু একজন প্রতিবন্ধী ভাতা পান মনে হয় না?
জি, প্রতিবন্ধী ভাতা পায়।
আচ্ছা আচ্ছা, আপনি দেখে রাখতে পারবেন তো না?
জি ইনশাল্লাহ।
আসলে অনেক বয়স হয়েছে তো, উনি একেবারে ভেঙে পড়েছে, দেখতেই তো পাচ্ছেন তাই না?
হ্যাঁ, বাড়িতে ছিল যে সময়, ওই সময় আমরা একবারে কাছাকাছি ছিলাম, আমরা দেখিয়ে রাখছি। আর এখন ওনার এই জায়গায় এর আগে চাকরি করতো,
সে সুবাদে হয়তো চলে আসছে।
ওই টানে সম্ভবত এই জায়গায় চলে আসছে আর কি। আর এতদিন যাইতো, এই একটু দূরে যাইতো, 2 দিন 3 দিন থাকতো, আবার সাথে সাথে চলে আসতো, অথবা আত্মীয় বাসায় যাইতো, যা যা 2 দিন 3 দিন থাকতো, আবার চলে আসতো। আর এখন ওই চট্টগ্রামে আসার কারণ হচ্ছে উনি চাকরি করতো এই জায়গায়, একটা সেনাবাহিনীর একটা ওই ওয়াশিং এর কাজ করতো এই জায়গায়, ওই সুবাদে এই জায়গায় চলে আসছে।
এটা ওই যে সেনাবাহিনীর মনে হয়, হ্যাঁ সে সুবাদে মনে হয়।
আচ্ছা যাক, আমরা ভিডিওটা শেয়ার করি। আমি আপনাদেরকে হাজারো সালাম, বিশেষ করে যারা শেয়ার করেছেন। দেখেন, আপনারা শেয়ার করেছেন বলে কেউ বলছে অক্সিজেন তোলাতুলি, কেউ বলছে এই আপনার ভোলার ওখানে তোলাতুলি, এক একজন এক একটা বলছে, কিন্তু আমরা শেষমেশ জানলাম এটা ভোলাও নয়, অক্সিজেনও নয়, হাটহাজারীর তুলাতুলিও নয় বা অন্য কোনো জায়গার তুলাতুলি নয়, এটা হচ্ছে যে নরসিংদী রায়পুরার তুলাতুলি, রায়পুরার তুলাতুলি। তো এটা সম্পূর্ণ ফেসবুকের কল্যাণে। আমার মনে হয় ওই দিন যদি আমরা হেল্প না করতাম, এই লোকটা না খেয়ে মনে হয় বুঝে নেন, হয়তো কেউ আমাকে ফোন করেছে, আমরা গিয়েছি, ওই যে এই যে ছোট ব্যবসায়ী শাহেদ এবং নাম না জানা ট্যাক্সিওয়ালা ভাই, তাকে আমি গাড়ি ভাড়াটুকু দিতে পারিনি। আমি জানি সে মাফ করে দেবে, আর পেলে তার সাথে দেখালে তাকে গাড়ি ভাড়া দিয়ে দেবো। সেই সহ আমরা আনছি বলে আল্লাহ তাকে তার হায়াত রেখেছেন, আপনাদের সহযোগিতায় বেঁচে আছে। এবং পরিবারও হয়তো, পরিবার আশা করছে এবার খুঁজে পাবে বলে,
অনেকদিন তো নিখোঁজ, এখন সবাই ভাবছে কোথায় না কোথায় গেছে, অনেক জায়গায় খোঁজ খবর নিছে, পাওয়া যায় নাই, সবাই হতাশ।
হতাশ হয়তো নাই এরকম
নাই, এরকম এই সম্ভবত হ্যাঁ, সবাই ধরে রাখছে যে নাই। তারপরও যোগাযোগ ওই রাখছে সবাই, সবাই যোগাযোগ রাখছে। ওই ভিডিও দেখছে আমাদের পাশে তুলাতুলির একজন দেখছে, পরে আমরা খোঁজ খবর নিছি, ওই লোকে বলছে যে ওই জায়গায়
ভিডিও কে দেখেছেন?
তোলাতুলি ইয়াতে ভিডিওটা গেছে।
আছে, ওই জায়গায় লোক আছে, পরে আমরা সাথে সাথে খবর নিছি।
আসলে উনি অনেক অসুস্থ, ওনার প্রচুর অ্যালার্জি আছে। এটা Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার ভাই, এখানে আমাদের যারা মহিলা ডাক্তার আপারা আছেন এবং এখানে হাসপাতাল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আমার আশা না হলেও ওনারা একেবারে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে রেখেছেন। অনেকে ভাবতে পারেন তাহলে এখানে কেন বেড দিল, যেহেতু লোকটার প্রচুর অ্যালার্জি আছে, অ্যালার্জিগুলো হচ্ছে সংক্রমিত হয়, সেজন্য ওনাকেও প্রোটেক্ট করেছে, অন্যান্য রোগীদেরকেও প্রোটেক্ট করেছে। এখন ইনশাআল্লাহ ওনাদের পরিবারে চলে যাবে। আল্লাহ হায়াত যতটুকু রেখেছেন ওনাকে আল্লাহ নেক হায়াত দান করুন। তবে আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের, কারণ আপনারা শেয়ার করেছেন বলে আমরা একটা লক্ষ্যে তার পরিবারে ফিরিয়ে দিতে পারছি। পরিবারে ফিরে যাবে, আল্লাহ যতদিন হায়াত রাখেন ততদিন উনি হায়াত পাবেন এবং পরিবারের সান্নিধ্য থেকে উনি বাকি জিন্দেগি কাটাবেন। এবং উনি যেখানেই যাক, আমরা চেহারাটা একটু আবারও দেখাই, ভাইয়া একটু দেখাবেন। ওনার বাড়ি হচ্ছে যে নরসিংদী রায়পুরা তুলাতুলির কি গ্রাম, জাহাঙ্গীরনগর গ্রাম। যে কোনো সময় দেখলে কোনো জায়গায় হয়তো হারিয়েও যেতে পারে, একবার যেহেতু হারিয়েছে আরো হারাতে পারে, ওনাকে ওনার পরিবারে ফিরিয়ে দেবেন এমনটা প্রত্যাশা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি Hathazari উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম। একজন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়েন আয়েন আয়েন, আসেন আসেন। মাশাআল্লাহ, দাঁড়াতে পারছে।
আইতে নাম দৌড়লে যেতে পারে বোন জামাই।
আপনার কি হয়? আপনি আসছেন ওনাদের সাথে? ওহো, আচ্ছা আচ্ছা।
বাইর যেতে না কোনো বাড়ি টিয়ানাটা কইতে না নি কেন জানে বলে। আচ্ছা ওটা টিয়ানা কবার কেমনে
এখন দাঁড়াতে পারছে, দিন তো দাঁড়াতে পারে নাই।
না দাঁড়াবো কেমনে, দুঃখ পায়া কি অবস্থা হইছে, পাতলা দুঃখ পাইছে, কপালের মাঝে দাগ পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার কি হয়?
আমার বোন জামাই।
আপনার বোনের হাজবেন্ড না?
আরে শুরুতে আদর করছি, গরু হাতে গায়ে হাতে করছি, আমি তুই খায়া আমি আয়, হ্যাঁ গরু দি এবার গেছে খাইয়া আসে। আমার তোমার তো
যান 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 চাচা, ঠিক আছে তাহলে ভালো থাকেন।
দোয়া করেন বাজার, আমার কেউ নাই।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ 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 চাচা এদিকে তাকান, এদিকে তাকান, এই যে আপনারা দেখলাম
ও আমি ওই ইয়া করছিলেন। চাও চাও চাও
আচ্ছা,
চাচা মিয়া, আল্লাহ আরো হায়াত দেখ, নেক হায়াত দেখ, ভালো দিন বাঁচুক।
আল্লাহকে দোয়া করেন, আমার অবস্থা খুব খারাপ।
যান যান চাচা মিয়া, যান যান যান, ঠিক আছে ঠিক আছে, thank you. বসেন চাচা মিয়া বসেন। এখন হেঁটে যে বসতে পারছেন সেটাই আনন্দ লাগছে, আগে তো ওই দিন তো ধরে তুলতে হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেনা দরবার লাগিয়া নিজে নিজে উঠবো বলে, নিজে নিজে উঠবো।
হ্যাঁ, আচ্ছা নিজে নিজে বলতেছে যে ওই দিন তো ধরে বসাতে হয়েছে।
এই সাইডে দে, এই সাইডে দে, এই সাইডে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাও যাও যাও, এবার যাও গা।
তোরা তুই দাও।
ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা।
এ ভাই আপনার নাম্বারটা একটু বলে রাখেন, জিরো বলেন।
01754456934।
Thank you thank you. কি করেন ভাইয়া?
আমি বাড়িতে কাজ করি।
ঠিক আছে, thank you, ভালো থাকেন, নিরাপদে যান। হ্যাঁ নিরাপদে যান। বাসা ফোন যেটা ফোন দিয়ে আমাকে।